আচ্ছা, সো ধরো তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিলাম এবং প্রশ্নটা হচ্ছে যে উদ্দীপকের পাত্র একের দ্রবণের ঘনমাত্রা, এটা হবে ppm এককে, ঠিক আছে? ppm এককে নির্ণয় করো। তাহলে ppm এককে এটার ভ্যালুটা কত পাও? চলো বের করার ট্রাই করি আমরা। দেখেন এখানে পাত্র এক বলতে এই পাত্রটাকে মিন করছে এবং এই পাত্রের মধ্যে কি কি জিনিসপত্র আমাদের কাছে দেওয়া আছে। এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি কি? প্রথমেই দেওয়া আছে, দেখা যাচ্ছে ভি এর ভ্যালু বিশ মিলিলিটার। এটা দিয়ে বোঝাচ্ছে যে পাত্রের আয়তন কতটুকু, পানির আয়তন কতটুকু সেইটা। এছাড়াও দেখো এখানে কেমিক্যাল বলতে আমাকে বলতেছে এনএওএইচ এর মাত্রা, তাই না? এনএওএইচ এর তাহলে আণবিক ভর কত হবে? আণবিক ভর আমরা প্রকাশ করি হচ্ছে এম দিয়ে, এবং এটার ভ্যালু হবে সোডিয়ামের ভর চল্লিশ, অক্সিজেনের ভর থুকু, সোডিয়ামের ভর তেইশ, অক্সিজেনের ভর ষোলো এবং হাইড্রোজেনের ভর হচ্ছে এক করে, টোটাল পাচ্ছ চল্লিশ গ্রাম, তাই না? এবং বলে দিছে যে এখানে জিরো পয়েন্ট টু গ্রামের মতো এনএওএইচ ইউজ করা হয়েছে। তার মানে এখানে ডাব্লু এর মান কত হবে? ডাব্লু এর মান হবে জিরো পয়েন্ট টু গ্রাম। তাহলে এখান থেকে জিজ্ঞেস করছে ঘনমাত্রা বের করতে। আসো ঘনমাত্রা বের করি, এস দিয়ে ঘনমাত্রা নির্ণয় করতে হয়। তাহলে এস ইকুয়ালস টু হচ্ছে হোয়াট? আসেন বের করা যাক। আমরা জানি কল আসছে, আমরা জানি এস ইকুয়ালস টু হচ্ছে W by M V into হচ্ছে এক হাজার, তাই না? এই জিনিসটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে খেয়াল করেন ডাব্লু এর মান কত? ডাব্লু এর মান মাত্র দেখেছিলাম যে জিরো পয়েন্ট টু গ্রামস, এর সাথে গুণ করবা এক হাজার, তার সাথে ভাগ করবা কত? এম এর মান which is চল্লিশ গ্রাম, গুণ করতে হবে ভি দিয়ে, ভি এর মান হচ্ছে বিশ মিলিলিটার, তাহলে আমরা মিলিলিটার বসাইলাম, তাহলে এই আসলো। এখন এইটার যদি তুমি ক্যালকুলেট করো তাহলে ভ্যালুটা কত দাঁড়াবে? আমরা যদি জিনিসটা ক্যালকুলেট করি এটার মান আসবে zero point two five molar. এইটা হচ্ছে ওর এস এর ভ্যালু। কিসের ভ্যালু ভাইয়া? এটা হচ্ছে ওর এস এর ভ্যালু। তাহলে আমরা এখানে ঘনমাত্রা বের করলাম, বাট ঘনমাত্রাকে ppm এককে যদি বের করতে বলে তাহলে আমরা কিভাবে যাব? দেখানো পিপিএমটা কিভাবে করে। ppm এককে তাহলে ppm এককে এটার ভ্যালুটা কত দাঁড়াচ্ছে চলো বের করা যাক। ppm এককে এস ইকুয়ালস টু যদি zero point two five molar হয়, এস ইকুয়ালস টু কত? Zero point two five molar. তাহলে এইটার মানটা কত পাবো? খেয়াল করো, এটা মানে কি আমরা এটা লিখতে পারি যে মোল পার লিটার লেখা যায়, মোল পার লিটার। তাহলে আমি যদি এখন এখানে এক মোল বলতে আসলে চল্লিশ গ্রামের মতো এনএওএইচকে বোঝায় থাকি, তাহলে এখানে তো আমার কাছে zero point two five mole আছে, তাই না? তাহলে এটাকে কিভাবে বার করব? এক মোলের জন্য যেহেতু চল্লিশ gram, zero point two five মোলের জন্য হবে চল্লিশ into point twenty five gram, তাহলে এটার মান আসবে দশ গ্রাম এনএওএইচ। তাহলে আমরা যদি করি এটা পাচ্ছ দশ গ্রাম বাই লিটার, এমন আসতেছে। আচ্ছা, প্রায় আমাদের হয়ে গেছে। ppm একক বের করার জন্য আমাকে বুঝতে হবে ppm বলতে কি বোঝাচ্ছে। ppm হচ্ছে পার্টস পার মিলিয়ন। তাহলে পার্টস পার মিলিয়ন, তাহলে কতগুলা পার্ট আছে এক মিলিয়নের মধ্যে? পার্টস পার মিলিয়ন কি নিবা?
Beautiful.
ছোটটা না বড়টা? ওকে, তাহলে পার্টস পার মিলিয়ন এটা বোঝাচ্ছে। তাহলে আসো এটা বোঝা যাক। ppm কে বের করা হয় মিলিগ্রাম পার লিটার বোঝায়, ঠিক আছে? তাহলে দশের সাথে তুমি গুণ করবা কত? দশের সাথে কিছু একটা গুণ করে এটাকে মিলিগ্রাম পার লিটারে আনতে হবে, ঠিক আছে? চলো করি। এক গ্রাম মানে কত? এক গ্রাম মানে হচ্ছে হাজার মিলিগ্রাম। সেই হিসাব করতে গেলে এখানে জাস্ট হাজার কথাটা অ্যাড করতে হবে। তাহলে অ্যান্সার হবে এত মিলিগ্রাম পার লিটার, যাকে তুমি আদর কইরা দশ হাজার পিপিএমও বলতে পারো, ইচ্ছা তোমার। এই হচ্ছে আমাদের একটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।